দু নাল্লা মাসি আমি আপনাকে ভালোবাসি আপনি কি আমার কালিমা জানেন না আর আপনি আমাকে উল্টো প্রশ্ন করছেন আমি তাকে কালিমাতুল্লাহ এর হিসেবে খোদা মানি কালিমাতুল্লাহ এর ঠিক আগের আয়াত সুরা তাওবা অরশ জাত পুত্র কোরআনে ব্যবহারই হয়নি পুরো কোরআনে শুনুন শুনুন অলাজ শব্দটি আসে কিনা কিসের মধ্যে আমি এই কথাটা মানি না মানেন না তো আমি রেফারেন্স দেবো সালামু আলাইকুম ডাক্তার সাহেব আমার নাম সুনীল সেলিম আমার বাড়ি লাহোর আমি পেশায় একজন কল সেন্টার এজেন্ট আমি একজন অমুসলিম আমি একজন খ্রিস্টান তো আমার প্রশ্ন হলো সুরা আত্মাওবা অধ্যায় নম্বর নয় আয়াত নম্বর একত্রিশের মধ্যে এসেছে যে তারা নিজের পণ্ডিতদের এবং যাজকদের আল্লাহ ছাড়া এবং মসিহ ছাড়া খদা বানিয়ে নিল এবং সুনান আল তিরমিজির অধ্যায় নম্বর সাতচল্লিশ হাদিস নম্বর একশো সাতচল্লিশের মধ্যে নবীজি যখন সেখানে এটি তিলাবাত করলেন তখন সেখান থেকে আল মসিহ শব্দ অনুপস্থিত ছিল তাহলে কি মসিহ ইসা সালাম খোদা কারণ কুরআন বলছে যে মসিহ এবং আল্লাহ ছাড়া তারা অন্যদের খোদা বানিয়ে নিয়েছিল আর যদি খ্রিস্টানরা তাদের পণ্ডিতদের খোদা বানিয়ে থাকে তবে আজ মুসলমানরাও তো তাদের পীরদের খোদা বানিয়ে ফেলেছে তাহলে এদের আর ওদের মধ্যে পার্থক্য কী ধন্যবাদ আমি যদি ভাই সাহেবের প্রশ্নটা ঠিক শুনে থাকি কারণ তিনি খুব দ্রুত কথা বলছিলেন এবং আমার পরিষ্কার শোনা যাচ্ছিল না আমি যদি আপনার প্রশ্ন সঠিক শুনে থাকি আপনি বললেন যে যে তাওবা নম্বর লেখা আছে কিছু লোক সুরা সুরা নয়ে মাইক্রোফোনাছিলেন্লামকে তাদের রব বানিয়ে নিয়েছিল আমি কি কথা বলতে পারি কারণ আমি আপনার কথার মাঝখানে ব্যাঘাত ঘটাতে চাই না হ্যাঁ অবশ্যই সেখানে লেখা আছে যে তারা তাদের পণ্ডিত এবং যাজকদের খোদা বানিয়ে নিয়েছিল দুন আল্লাহ ওয়াল মাসি হেবনে মারিয়াম আল্লাহ এবং মুসিহ ছাড়া আপনি কি এটা বলছেন যে তারা তাদের শায়েকদের রব বানিয়েছে আল্লাহ এবং মুসিহ ছাড়া জি সুরতাওবা আয়াত নম্বর একত্রিশ আল্লাহ ছাড়া ইসাকে রব বানিয়েছে এই অনুবাদ ভুল করেছেন মুসলিমরা এটাই আমি বলতে চাইছি স্যার আপ হ্যাঁ তারা তাদের উলামা ও মসিহ কে বলেছিলেন চোদ্দ না না একত্রিশ সরি সরি একত্রিশ আমি এটা বুঝতে পারছি না দুন আল্লাহ জি আপনি একদম ভুল বললেন এবং আমি একশো ভাগ নিশ্চিত ছিলাম আপনি ভুল বলেছেন আমি চেক করছিলাম আপনি সম্পূর্ণ ভুল অনুবাদ করেছেন আমি প্রথম ইংরেজিতে বলে তারপর উর্দুতে বলবো সুরা তাওবা সুরা নয় আয়াত একত্রিশ উল্লেখ করেছেন তাওবা সুরা নয় আয়াত একত্রিশ একত্রিশ ও সরি আমি উর্দু জানি না আচ্ছা ইংরেজি আসে যখন ইংরেজিতে অনুবাদ বলব আরও ভালো ইংরেজি আরও ভালো পারেন তাই না জি আলহামদুলিল্লাহ আচ্ছা তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদের তাদের রব হিসেবে গ্রহণ করেছে এবং তারা রব হিসেবে গ্রহণ করেছে মরিয়াম পুত্র মসিহকেও আরে এরা তো তাদের ধর্মযাজক ঈসা সাল্লাহ মরিয়ামের পুত্রকে তাদের খোদা মনে করে জি আর আপনি বলছিলেন যে মরিয়াম পুত্র ছাড়া আপনি ভুল অনুবাদ করেছেন জি ঠিক আছে আপনি কি চেয়েছিলেন যে আমি আপনার ভুল অনুবাদটা মেনে নিই কত বড় ভুল করলেন আপনি জি এ আটটি বলছে যে তারা সালামকে তাদের রব বানিয়েছে আর আপনি বলছিলেন সালাম ছাড়াও অন্যদের রব বানিয়েছে কত বড় ভুল যদি আপনি না জেনে করেন তবে আপনাকে ক্ষমা করা হলো জেনে বুঝে করলে তবে শয়তানি না জেনে বুঝে করিনি আল্লাহ মাফ করুন তাহলে আপনাকে মাফ করলাম আমার সামর্থ্য নেই যে জেনে বুঝে করব যদি আপনি না জেনে ভুলটি করেন তবে আপনাকে ক্ষমা করলাম আপনি আমার ভাই আমি আপনাকে ভালোবাসি मैं भी आपसे बहुत प्यार करता हूं आई लव यू डॉक्टर साहब आई लव यू टू तो এর মধ্যে লেখা আছে যে তারা তাদের পাদ্রী তাদের পুরোহিত এবং ঈসা সাল্লাম ইবনে মরিয়ম মরিয়মের পুত্রকে রব হিসেবে মেনেছে আর এটা অনেক জায়গায় লেখা আছে অনেক জায়গায় আল্লাহ তাআলা فرماتے সূরা মায়েদা মে সূরা নাম্বার 5 আয়াত নাম্বার 72 لقد كفر الذين قالوا ان الله ইসা ابن মরিয়ম ওই লোকগুলো কুফুরি করে যারা বলে যে ঈসা আলাইসাল্লাম মরিয়মের সন্তান হলেন আল্লাহ ওকায়েল মাফি কিন্তু ঈসা আলাইসাল্লাম বলেছিলেন হে বানি ইসরাইল ও চিফ ইসরাইল তোমরা আল্লাহর ইফাজত করো রব্বী আরব হকুম যিনি আমার রব এবং তোমাদেরও রব এন্নম ঈশ্বরিক বিল্লাহ আর যে কেউ আল্লাহর সাথে শরীক করবে এন্ন ময়েশরিক বিল্লাহ ফখত হার রম্ জান্না জান্নাত তার জন্য হারাম এবং জাহান্নাম তার জন্য এবং তার জন্য কোনো সাহায্যকারী নেই তো কোরআনে অনেক জায়গায় এটা লেখা আছে যখন আপনি বললেন যে তারা ইসা ছাড়া বানাচ্ছে আমি একটু চমকে গিয়েছিলাম আমি ভাবলাম দেখেনি একবার কোরআন মাজিদটা তো প্রায় কোরআনে যেটা এসেছে যারা খ্রিস্টান বানাসারা ছিল তারা ভুল করেছে এবং ঈসা আলাহ সাল্লামকে রব্বানিয়ে দিয়েছে আর ইসা আলা সাল্লাম কি জবাব দিয়েছিলেন সম্মাই ইসলাইল আদো নাই ও ওটা কোরানের আয়াত নয় জি ওটা বাইবেলের আয়াত জি এটা হলো উদ্ধৃতি বুক অব ডিটেরোনমি অধ্যায় নম্বর ছয় ভার্সন নম্বর চার যেখানে মুসা আলাইহিসাল্লাম বলছেন এ শ্যামা ইদ্রা ইল আদনাল আইন আদনাই খাত হে ইসরাইল শোনো আমাদের প্রভু ঈশ্বর আমাদের ঈশ্বর একজন এবং এটারই পুনরাবৃত্তি করে নিসা সালাম গসপেল অফ মার্ক অধ্যায় নম্বর বারো ভার্সনত্রিশ শ্যামা ইদ্রা ইল নাই আদনাই হে ইসরায়েল শোনো আমাদের রব আমাদের খোদা একজনই তাই পবিত্র কোরআনে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব বানানো ভুল চাই সে নিজেকে খ্রিস্টান বলুক বা মুসলিম বলুক যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে রব বানাই তাকে বলা হয় শির্ক তো আপনি বললেন যে মুসলমানরা আল্লাহ ছাড়া রব বানাই আমার মতে কোনো মুসলমানই আল্লাহ ছাড়া রব বানায় না সরি পীরদের পীরদের কেন রব বানাবে মুসলমানরা জি যেইভাবে খ্রিস্টানরা তাদের পাদ্রী এবং পণ্ডিতদের খোদা বানিয়ে নিয়েছিল সেইভাবে আজ মুসলমানরা তাদের পীরদের কেন খোদা বানিয়ে নিয়েছে আমি এমন কোনো মুসলমানকে চিনি না যে তার পীরকে রব বানায় আমি জানি না পীরদের সন্ন্যাসীদের কে পীর এবং সন্ন্যাসীদের ডাক্তার সাহেব পীর ওই দরগা টাইপের যারা আছে না তারা পীর হ্যাঁ পীর গৌসে পাক আপনার হিসেবে আমার হিসেবে কোনো মুসলমান আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে কোন মুসলমান পীরকে বানায় না এটা এখন আপনি ভুল বলছেন কোনো খ্রিস্টান তাদের পাদ্রী ও পণ্ডিতদের রব বানায় না এটা তিরমিজি হাদিসে লেখা আছে আর মোহাম্মদ সাল্লাম এর অনুবাদ করেছেন যদি আপনি সেই অনুবাদ পড়ে শোনান তাহলে আমি অনেক খুশি হব কারণ আপনি এই হাদিস এই আয়াত বয়ান করেছেন ভাইসাহ এটা ডিবেট না আপনি প্রশ্ন করেছেন আপনার প্রশ্ন শেষ সরি আপনি বললেন যে মুসলমানরা পীরকে রব বানায় আমি অনেক মুসলমানকে জানি জি মতভেদ থাকবে কিন্তু এটা বলা যে পীরকে রব বানানো এটা ভুল জি আমি এমন কোনো মুসলমানকে চিনি না যে তার পীরকে রব বানাই আমাদের মধ্যে মতভেদ থাকতে পারে কিন্তু মতভেদের মানে এই নয় যে আপনি যা বলবেন আমি তাই মেনে নেব মুসলমান কি এমন জানি না যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে রব বানায় তবে সে নিজেকে মুসলমান বলতেই পারে না তাই আপনি এটা ভুল বলছেন একদম ভুল বলছেন তো এটা বলা যে মুসলমানরা তাদের পীরকে রব বানায় এটা সম্পূর্ণ ভুল কিন্তু আপনি কি ইসা আলাহিসাল্লামকে রব মানেন ডাক্তার সাহেব আপনি কি আমার কালিমা জানেন না যে আমরা খ্রিস্টানদের কালিমা কি বললেন আপনি কি আমার কালিমা জানেন না যেভাবে আপনাদের কালিমা হল লাহ ইহ আপনি কি আমার কালিমা জানেন তো কোনো কালিমা আছে তাতে লেখা আছে আমি তো আপনাকে জীবনে প্রথমবারের মতো দেখছি উপর থেকে আমার কাছে ওহিয়া আসে না আপনার কালিমা কি সেটা জানার জন্য আমি তো আপনাকে প্রথমবার দেখছি আপনি হয়তো আমাকে টিভিতে দেখে থাকবেন জি জি আলহামদুলিল্লাহ আর আমার কাছে অদৃশ্যের জ্ঞান নেই জি আমার কাছে ওহিয়া আসে না জি আপনি কি জানেন না আমি সোজা প্রশ্ন করছি যে আপনি সালামকে খোদা মানেন কি না আর আপনি আমাকে উল্টো প্রশ্ন করছেন দুঃখিত জি আমি তাকে কালিমাতুল্লাহের হিসেবে খোদা মানি মানে আল্লাহর বাণী জি আল্লাহর যত নবী আছেন আল্লাহর প্রত্যেকটা পয়গাম আল্লাহর প্রত্যেক নবী আল্লাহর বাণী এটা কি আপনি জানেন না না স্যার আল্লাহর যত নবী আছেন আল্লাহর প্রত্যেকটা পয়গাম আল্লাহর প্রত্যেক নবী আল্লাহর বাণী এটা কি আপনি জানেন না না চাই সে আদম আলাাল্লাম হন চাই মুসা সালাম হন চাই ইসা আলাইসাল্লাম হন চাই তিনি মোহাম্মদ সালাইসাল্লাম হন প্রত্যেক নবীকে একটা উপাধি দেওয়া হয় উদাহরণস্বরূপ ইব্রাহিম আলাহিসাল্লাম ছিলেন আল্লাহর বন্ধু এর মানে এই যে বাকি নবীদের সাথে তার শত্রুতা ছিল আপনার তো কোনো ধারণাই নেই জ্ঞানই নেই কোরআনের ব্যাপারে আচ্ছা আমার সোজা প্রশ্ন ছিল যে আপনি কি ইসাকে খোদা মানেন আপনি বললেন হ্যাঁ জি তার মানে আপনি শির করছেন পুরো বাইবেলে কোথাও বাইবেলের একটা জায়গায় দেখান যেখানে কোনো সন্দেহ ছাড়া কোনো অস্পষ্টতা ছাড়া আপনি একটা জায়গা দেখান যেখানে সালাম নিজে বাইবেলে বলছেন তাহলে আমি খ্রিস্টান হতে রাজি আছি একটা জায়গা দুই জায়গাও নয় বাইবেলে কোথাও লেখা নেই যে সালাম নিজে বলছেন যে আমি খোদা বা আমার ইবাদত করো জি যদি আপনি বাইবেল পড়েন অফ জন আমার পিতা আমার চেয়ে মহান আমার পিতা আমার রব আমার চেয়ে মহান গসপেল অফ জন চ্যাপ্টার নম্বর টেন বস নম্বর টোয়েন্টি নাইন গসপেল অফ জন চ্যাপ্টার নম্বর দশ বস নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান আমার পিতা আমার রব সবার চেয়ে মহান গসপেল অফ ম্যাথিউ চ্যাপ্টার নম্বর বারো বস নম্বর আঠাইশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানদের তাড়াই আমি শয়তানদের তাড়াই আল্লাহর সাহায্যে গসপেল অফ লুক চ্যাপ্টার নম্বর এগারো বস নম্বর বিশ আমি ঈশ্বরের আঙুল শক্তি দিয়ে শয়তানদের তাড়াই আমি আল্লাহর সাহায্যে শয়তানদের তাড়াইভার আমি নিজে থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার নেয় সঙ্গত কারণ আমি আমার নিজের ইচ্ছা খুঁজি না বরং আমার পিতার ইচ্ছা খুঁজি আমি নিজে থেকে কিছুই করতে পারি না আমি যেমন দেখি তেমন বিচার করি এবং যা কিছু আমি শুনি আমি দেখি আর আমার সব ইচ্ছা আমার রবের ইচ্ছার অধীন আমার ঈশ্বরের ইচ্ছার মতো যে কেউ বলে যে আমার ইচ্ছা আল্লাহর ইচ্ছার অনুগত তাকে বলা হয় মুসলিম আচ্ছা বাইবেলে লেখা আছে মনে করো না যে আমি আইন এবং নবীদের ধ্বংস করতে এসেছি আমি ধ্বংস করতে আসিনি বরং পূর্ণ করতে আপনি এটা ভাববেন না যে আমি বাকি আইন এবং বাকি নবীদের বিরুদ্ধে এসেছি আমি তাদের পূর্ণ করতে এসেছি এবং আইনের একটি বিন্দু বা রেখাও বাদ যাবে না যতক্ষণ না সব পূর্ণ হয় একটি কণাও বাদ যাবে না যতক্ষণ সব সম্পূর্ণ হয় আর যদি কেউ ক্ষুদ্রতম আদেশগুলোর একটিও ভঙ্গ করে এবং মানুষকে তা করতে শেখায় তবে স্বর্গের রাজ্যে তাকে তুচ্ছ বলা হবে যদি আপনি একটি আদেশও না মানেন তবে আপনি একদম নিচু স্তরের হবেন আপনি স্বর্গের রাজ্যে তুচ্ছ হবেন আল্লাহর কাছে আপনি একদম ছোট হবেন আর যে কৌশিগুলো মেনে চলে এবং অন্যদের তা করতে শেখায় তাকে স্বর্গের রাজ্যে মহান বলা হবে আর যে আল্লাহর হুকুমগুলো মানে সে আল্লাহর কাছে মহান হবে পরিষ্কার লেখা আছে আর আমি বাইবেলের আয়াত উদ্ধৃত করে যেতে পারি একটা নয় দুটো দশটা পঁচিশটা যদি না তোমাদের ধার্মিকতা পণ্ডিত এবং ফরিসিদের ধার্মিকতাকে ছাড়িয়ে যায় তবে তোমরা কোনোভাবেই স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না যদি আপনারা ইহুদিদের চেয়েও ভালো না হন তবে আপনারা কখনোই জান্নাতে যাবেন না যতক্ষণ না আপনারা সাল্লাম যে পাইগমগুলো দিয়েছেন তার উপর আমল না করবেন এবং ইহুদিদের চেয়ে ভালো না হবেন আপনারা কখনোই জানাতে যাবেন না লিখাই গসপেল অফ জন মে চ্যাপ্টার নম্বর চৌদ ভার্স নম্বর চব্বিশ দ্য ওয়ার্ডস দ্যাট ইউ হেয়ার আর নট মাইন বাট মাই ফাদার ওয়েসেন্ড মিসাল্স ঈসা আলাহিসাল্লাম বলছেন আপনারা আমার যে কথাগুলো শুনছেন তা আমার নয় তা আমার রবের যিনি আমাকে পাঠিয়েছেন ঈসা আলাইসাল্লাম বলেন গসপেল অফ জন চ্যাপ্টার number 17, verse number 13. This is life eternal, so that you may know there is one God and Jesus Christ whom thou hast sent. এটাই অনন্ত জীবন যাতে তোমরা জানতে পারো যে একমাত্র সত্য ঈশ্বর আছেন এবং যীশু খ্রিস্ট যাকে তুমি পাঠিয়েছ আপনারা জেনে নিন যে এটাই জীবন আর রব একজনই যিনি পাঠিয়েছেন ইসা আলাইসাল্লামকে আমি কত হাওয়ালা দিতে পারি যেখানে ইসা্লাম পুরস্কার বলছেন যে আমি খোদা নই আমি আল্লাহর পয়গাম্বার কিন্তু আপনাদের ভুল ধারণা আছে আপনারা বাইবেল পড়েন না আপনারা চার্চকে মানেন বাইবেলে একটা জায়গাও লেখা নেই পরিষ্কার শব্দে কোনো সন্দেহ ছাড়া কোনো সংশয় ছাড়া যেখানে ইসা আলাইসাল্লাম নিজে বলছেন যে আমি খোদা বা আমার ইবাদত করো তো যদি আপনি বাইবেলকে সঠিক পদ্ধতিতে পড়েন তবে সঠিক রাস্তায় আসবেন দুঃখের বিষয় হলো আপনারা বাইবেল বেশি পড়েন না কিন্তু চার্চকে মানেন আমি প্রত্যেক ধার্মিক মানুষকে বলি যদি আপনাকে আপনার ধর্ম পালন করতে হয় তবে নিজের কিতাবের উপর আমল করুন এজন্য আমি মুসলমানকে বলি যে যদি আপনাকে ভালো মুসলমান হতে হয় তবে কোরআনের উপর আমল করুন সহি হাদিসের উপর আমল করুন আর যদি কেউ কিছু বলে সেটা যাচাই করুন কোরআন এবং হাদিস দিয়ে যদি কোরআন এবং হাদিস অনুযায়ী হয় তবে তার উপর আমল করুন যদি কোরআন এবং হাদিস অনুযায়ী না হয় তবে তার উপর আমল করবেন না আমি আপনাকেও বলছি যদি আপনাকে ভালো খ্রিস্টান হতে হয় তবে আপনি বাইবেল পড়ুন তার উপর আমল করুন ইনশাআল্লাহ বাইবেলে লেখা আছে যে রব একজনই সেই খোদার কোনো মূর্তি নেই ইসালে সাল্লাম কখনোই নিজেকে খোদা বলেন না আর এই বাইবেলে লেখা আছে যে শেষ নবী হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম তার উপর আমি একটা বয়ান দিতে পারি তো আপনার কাছে আমার অনুরোধ আমার মিনতি কারণ আমি আপনাকে ভালোবাসি আই লাভ ইউ টু ডাক্তার সাহেব আপনি যদি আমাকে ভালোবাসেন সত্যি তবে আপনি আমার কথার উপর আমুল করুন আর ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আপনাকে হেদায়ত দেন আপনি কি মানেন যে খোদা এক জি জি আমি মানি আপনি কি মানেন যে ইসালাইসাল্লাম খোদার পয়গাম্বর ঈশ্বরের পুত্র পয়গাম্বর ঈশ্বরের পুত্র ঈশ্বরের তো প্রচুর পুত্র আছে বাইবেলে লেখা আছে আদম ঈশ্বরের পুত্র যে কেউ ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত হয় সেই ঈশ্বরের পুত্র সেই হিসেবে আমরা সবাই আমরা সবাই আল্লাহর সন্তান সেই অর্থে কিন্তু এটা বলা যে অরসজাত সন্তান এটা আল্লাহর জন্য গালি কোরআনে তো এমন কোথাও লেখা নেই যে হজরত ইসা আলহিসাল্লাম আল্লাহর অরসজাত সন্তান একদম ঠিক এ ঠিক আগের আয়াত সুরা তাওবা আয়াত নম্বর তিরিশে লেখা আছে ইবনে আল্লাহ খ্রিস্টানরা বলল মসিহ ইবনে আল্লাহ তারা তো অলাদ শব্দটি ব্যবহারই করেনি দুঃখিত আপনার কথা শুনিনি আমি পুরো কোরআনে মক্কি সুরাগুলোতে অলাদ শব্দ ব্যবহার হয়েছে কিন্তু কোরআনের তাওবা অধ্যায় নয় আয়াত তিরিশে যখন মসিহকে ছেলে বলা হলো তখন সেখানে শব্দ এসেছে ইবনে আল্লাহ সুরা আল মাইদা অধ্যায় পাঁচ আয়াত আঠারো খ্রিস্টানদের বলা হয়েছে যে এরা বলে আমরা আল্লাহর ব্যাটা এবং প্রিয় তো মসিহর জন্য তো অলাদ শব্দটি পুত্র কোরানে ব্যবহারই হয়নি পুরো কোরআনে কারণ ইসা ইসলাম আল্লাহর ওলাদ নন কোরআন সেটাই বলছে যা খ্রিস্টানরা বলে ইবনে আল্লাহ বলাও ভুল ওলাদ বলাও ভুল দুটোই ভুল কিন্তু আপনি তো বললেন যে ইবনে আল্লাহ সেই যে বান্দা আল্লাহর রাস্তায় আমল করে তাহলে এতে ভুল কি শুনুন শুনুন একটা হল উপমা উদাহরণস্বরূপ একটা বাচ্চা আছে আমি বলবো আমার বেটা বেটা বললে কোনো সমস্যা নেই যদি আমি বলি তুই আমার জন্ম দেওয়া বেটা তার মানে আমি তাকে গালি দিচ্ছি আমি তার মায়ের সাথে কি করেছি বুঝলেন একদম ঠিক বলছেন আপনি তো অরসজাত সন্তান বলা আর শুধু সন্তান বলার মধ্যে পার্থক্য আছে ইংরেজিতে একই শব্দ কিন্তু আপনারা যখন পড়েন অফ জন ঈশ্বর জগৎকে এতই ভালোবাসলেন যে তিনি তার একমাত্র অরসজাত সন্তানকে দিলেন যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্টে না হয় বরং অনন্ত জীবন পায় এটা আপনাদের কিং জেমস ভার্সনে আছে এটা তো অনুবাদ আপনি এই আয়াতটা একটু আরবিতে পড়ুন আমি দেখতে চাই যে অলাদ শব্দটি আসে কিনা কিসের মধ্যে আরবির মধ্যে এই জোন তিন শুলো পড়ুন এবং আমি দেখতে চাই যে আরবি বাইবেলে অলাদ শব্দটি ব্যবহার হয়েছে কিনা আরবি বাইবেলে অরসজাত সন্তান বোঝাতে হলে অলাদ শব্দ ব্যবহার করা উচিত আপনাদের অনুবাদকরা ভুল অনুবাদ করছেন তারা আরবি জানেন না যদি বিগট অ্যান্ড সান হয় তবে অবশ্যই অলাদ আসতেই হবে ইবন আসতে পারে না আপনি কি বুঝতে পারছেন জি আপনাদের বাইবেল অনুবাদকেরা যদি ভুল করে থাকেন তবে সেটা আমার ভুল নয় তাদের ভুল যেহেতু আমি আপনাকে ভালোবাসি তাই আমি আপনাকে বাঁচাতে চাই দুজক থেকে তো আপনি কি এখন বিশ্বাস করবেন যে সাল্লাম আল্লাহর নবী জি জি মানেন যে তিনি নবী জি জি আপনি কি মানেন যে সালেসাল্লাম খোদা নন হ্যাঁ দেখা গেলে তো পরিষ্কার কথা তিনি মানুষ তাই খোদা তো নন মানুষ হিসেবে খেতেন পান করতেন টয়লেটেও যেতেন হয়তো তো আল্লাহ তো আর টয়লেটে যান না একদম ঠিক আপনি একদম ঠিক বলছেন তিনি মানুষ কিন্তু মহান মানুষ ইসলামই একমাত্র অখ্রীষ্টান ধর্ম যা যীশুখ্রিস্ট বা ইসা ইসলামকে বিশ্বাস করাকে ইমানের অংশ মনে করে ইসলাম একমাত্র অখ্রীষ্টান ধর্ম যার জন্য ফরজ ঈসা আলসালামকে মানা যদি কোনো মুসলমান ঈসা আলসালামকে না মানে তবে সে মুসলমান বলে গণ্য হতে পারে না প্রত্যেক মুসলমানের জন্য ফরজ এটা মানা যে ঈসা আলহ সালাম আল্লাহর মহান নবী ছিলেন শুধু নবীনন মহান নবী ছিলেন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ এটা মানা যে ঈসা আলাহ সাল্লাম পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন যা অনেক খ্রিস্টানও মানে না আমরা মুসলমানরা এটা মানি যে ঈসা আলাই সাল্লাম মৃতদের জীবিত করেছেন আল্লাহর সাহায্যে আমরা এটাও মানি যে ঈসা আলাহ সাল্লাম কুষ্ঠরোগীদের এবং ধবল রোগীদের আরোগ্য করেছেন আল্লাহর সাহায্যে কিন্তু আমরা তাকে বলি যে তিনি মহান নবী ছিলেন খদা ছিলেন না মানুষ ছিলেন কিন্তু মহান মানুষ ছিলেন একটা আলাদা ক্যাটাগরি আপনি বুঝতে পারছেন তো তো আপনি যদি মানেন যে ইসা্লাম খোদা নন এবং এটা মানেন যে তিনি মহান নবী আমার দ্বিতীয় প্রশ্ন আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাম আল্লাহর শেষ নবী ডাক্তার সাহেব যদি আপনি অনুমতি দেন তবে আমি কথা বলতে চাইব কারণ সময় অনেক বেশি হয়ে গেছে আমি শুধু সময় অনেক হয়ে গেছে আপনার তো প্রশ্নই লম্বা হয়ে গেল বিতর্ক হয়ে গেল শেষ প্রশ্ন করছি আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর শেষ নবী লেখা আছে আমি এই কথাটা মানি না কিন্তু হ্যাঁ তিনি ওটা করেছেন মানেন না মানেন না তো আমি রেফারেন্স দেব অনুবাদ করব না অনেক সময় চলে যাবে বাইবেলে অনেক জায়গায় লেখা আছে যে মোহাম্মদ সাল্লাম আল্লাহ নবী বুক অফ ডিটনমি চ্যাপ নম্বর এইটিন ওয়াস নম্বর এইটিন বুক অফ ডিটনমি চ্যাপ নম্বর এইটিন ওয়াস নম্বর নাইনটিন ইন দ্য বুক অফ আইজায়া চ্যাপ নম্বর টুয়েলভ ওয়াস নম্বর টোয়েন্টি নাইন ইট ইজ মেনশন দ্য সং অফ সালিমিন চ্যাপ নম্বর ফাইভ ওয়াস নম্বর সিক্সটিন এগুলো ওল্ড টেস্টামেন্টের হাওয়ালা নিউ টেস্টামেন্টও আছে গসপেল অফ জন চ্যাপ নম্বর ফোরটিন ওয়াস নম্বর সিক্সটিন গসপেল অফ জন চ্যাপ নম্বর ফোরটিন ওয়াস নম্বর টোয়েন্টি সিক্স গসপেল অফ জন চ্যাপ নম্বর সিক্সটিন ওয়াস নম্বর ইলেভেন শিশিরটার অনুবাদ করছি গসপেল অফ ভার্স আমার অনেক কিছু তোমাদের বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না কারণ যখন সেই সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন তিনি নিজের থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমার মহিমান্বিত করবেন ইসাল ইসলাম বলছেন খ্রিস্টানদের যে আমার আপনাদের অনেক কিছু বলার আছে অনেক সত্যের কথা বলার আছে কিন্তু এখন আপনারা বুঝতে পারবেন না আমার পরে একজন নবী আসবেন সত্যের বার্তা নিয়ে আসবেন এবং আপনাদের সত্য কথা বলবেন আর আমার প্রশংসা করবেন এবং আপনাদের হেদায়ত দিচ্ছেন কিন্তু ডেভিড উড স্যাম সামুনের তাপসির অন্য কিছু করেন যাই হোক এটা বিতর্ক হয়ে যাবে আমি ক্ষমা চাইছি পরের প্রশ্ন আসুক আমি অনেক সময় নিয়ে ফেলেছি আপনার সময় খুব দামি তাই আমি আপনার কাছে ক্ষমা চাইছি আপনি আপনি আমার বয়ান শুনুন মোহাম্মদ সাল্লাম বাইবেলে মোহাম্মদ সাল্লামের জিকির বাইবেলে আর ইনশাল্লাহ আমি দোয়া করি যে আল্লাহ আপনাকে হেদায়ত দিন ঠিক আছে শুক্রিয়া ধন্যবাদ